আমার আমেরিকার ভগিনী ও ভ্রাতৃবৃন্দ, আপনাদের এই আন্তরিক ও উষ্ণ অভ্যর্থনার জন্য আমি আপনাদের ধন্যবাদ জানাই। পৃথিবীতে সহিষ্ণুতা ও সকল ধর্মের প্রতি সর্বজনীন গ্রহণযোগ্যতার বার্তা বহনকারী যে ধর্ম, আমি সেই ধর্মের অন্তর্ভুক্ত হতে পেরে গর্বিত। আমি এমন একটি দেশের নাগরিক হতে পেরে গর্বিত যে দেশ পৃথিবীর সকল জাতি ও ধর্মের নিপীড়িত ও আশ্রয় প্রার্থীদের আশ্রয় দিয়েছে। আমি আপনাদের বলতে গর্ব অনুভব করি যে আমরা কেবল সর্বজনীন সহনশীলতায় বিশ্বাস করি না, বরং আমরা সকল ধর্মকেই সত্য বলে গ্রহণ করি। আমি সেই ধর্মের অন্তর্ভুক্ত যা হিন্দুদের স্মৃতিতে এই মহান স্তোত্রটি সংরক্ষণ করে রেখেছে। রুচিনাং বৈচিত্রাদ্রিজু কুটিল নানা পথ জুষান নৃণামেকো গম্যস্তমসি পয়সার্মণবৈব। অর্থাৎ যেমন বিভিন্ন নদী তাদের বিভিন্ন উৎস থেকে উৎপন্ন হয়ে বিভিন্ন পথ ধরে অবশেষে সমুদ্রে গিয়ে মেশে, তেমনি হে প্রভু, রুচি ও স্বভাবের বিভিন্নতার কারণে মানুষ সরল বা বক্র যে পথেই অবলম্বন করুক না কেন, তারা শেষ পর্যন্ত তোমাতেই পৌঁছায়। এই মহাসভা যা গীতায় প্রচারিত সেই উপদেশটির সত্যতা প্রমাণ করে। যে যেমনভাবেই আমার উপাসনা করুক না কেন, আমি তাকে সেভাবেই গ্রহণ করি। মানুষ যে পথেই যাত্রা করুক না কেন, তা আমার কাছেই পৌঁছায়। হে পার্থ, সাম্প্রদায়িকতা, গোঁড়ামি ও তার ভয়ঙ্কর বংশধর ধর্মান্ধতা দীর্ঘদিন ধরে এই সুন্দর পৃথিবীকে আঁকড়ে ধরে রেখেছে। তারা পৃথিবীকে হিংসায় ভরে দিয়েছে, বারবার রক্তে ভিজিয়েছে, সভ্যতাকে ধ্বংস করেছে এবং বহু জাতিকে হতাশায় ডুবিয়েছে। এই ভয়ঙ্কর পিশাচগুলি না থাকলে মানব সমাজ আরও কত বেশি উন্নত হতে পারত, কিন্তু আজ তাদের সময় শেষ হয়েছে। আমি আন্তরিকভাবে আশা করি এই ধর্ম মহাসভার সম্মানার্থে যে ঘণ্টাগুলি বেজেছে তা সকল প্রকার ধর্মান্ধতা, তরবারির দ্বারা বা লেখনির মাধ্যমে হওয়া সকল প্রকার নিপীড়নের এবং একই লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়া মানুষদের মধ্যে সকল প্রকার খারাপ অনুভূতির বিনাশ ঘোষণা করুক।